Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। হ্যাঁ, খুব একটা ভালো আছি বলবো না, কেন 4 দিন ধরে আমার এবং তোমাদের প্রীতম ভাইয়ের শরীরটা ভীষণ খারাপ। ফার্স্ট হয়েছে আমার শরীর খারাপ, আমার খুব শরীর খারাপ ছিল। তার পরশু দিন থেকে তোমাদের প্রীতম ভাইয়ের ভীষণ জ্বর, যদিও জ্বরটা ওর গ্যাসের থেকেই হয়েছে, কারণ অতিরিক্ত রিচ খাবারটা হয়ে যায় আমাদের। গ্যাস হয়েছে, ওষুধ চলছে, ORS সবই খাওয়া দাওয়া চলছে। তো যেই কারণে আজকের আমার এই ভিডিওটা, তোমরা জানো কালনার ঐতিহ্য হচ্ছে সরস্বতী পুজো। শুধু সরস্বতী পুজো না, কালনা এরকম বড় বড় প্রচুর অনুষ্ঠান হয়। কালনার মহিষমর্দিনী মেলা বলো, 108টা শিব মন্দিরের রথ বলো, কালনার ভবা পাগলা বাড়ির মেলা বলো, বড় বড় অনুষ্ঠান কালনা লেগেই আছে। কিন্তু কালনার সরস্বতী পুজোটা বিখ্যাত, যেমন কলকাতার দুর্গা পুজো তেমনই চন্দননগরের জগদ্ধাত্রী, ঠিক তেমনই কালনার সরস্বতী পুজো হচ্ছে কালনার ঐতিহ্য। তো কাল থেকে তো সরস্বতী পুজো তোমরা জানো, হ্যাঁ অনেকেই জানো রবিবারে সরস্বতী পুজো, অনেকেই জানো সোমবারে সরস্বতী পুজো। দুদিনই কিন্তু পঞ্চমী আছে। কেউ কেউ রবিবারে পুজো করবে, কেউ কেউ সোমবারে পুজো করবে, কারণ সোমবারও সকাল 9:50 অবধি বোধহয় পঞ্চমী আছে। যেহেতু আমরা জানি সরস্বতী পুজোটা সকালেই হয়, সব পুজোটা কিন্তু বেলায় হয়, সরস্বতী পুজোটা কিন্তু সকালেই হয়। তো অনেকের আবার সকাল করে উঠতে পারে না, সেই কারণে কেউ কেউ বেলায় পুজো করবে। যারা একটু বেলায় করবে তারা কালকে করবে, যারা সকাল সকাল পুজো করবে তারা কিন্তু পরশু দিন সরস্বতী পুজো করবে। তো কাল থেকে তো সরস্বতী পুজো স্টার্ট। আর এমনকি গতকাল থেকে কালনার লাইটিং, গান বাজনা, মাইক সব কিন্তু শুরু হয়ে গেছে। প্রচুর সারা রাস্তা লাইটিং, ভীষণ আনন্দ। তো সবাইকে তো আমাকে নাম ধরে ধরে ফোন করে করে বলা সম্ভব না। যারা কাকিমাকে ভীষণ ভালোবাসো, তোমাদের ভাইকে কাকুকে ভালোবাসো, তো সবাইকেই বললাম কালনা সরস্বতী পুজো অবশ্যই দেখতে আসবে। কারণ আমি কাকে কজনকে কীভাবে নাম ধরে বলবো, যেহেতু সবাই আমার ভালোবাসার মানুষ, সবাই কাকিমাকে ভালোবাসে, সেই হিসাবে আমি সবার উদ্দেশ্যে আজকে ভিডিওটা। আর তোমরা চাইলে তোমরা কাকিমার বাড়িতেও আসতে পারো, সেই জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, আমরা কখন কোন টাইমটা বাড়ি থাকবো সেটা তো জানি না, জানো কালনা সরস্বতী পুজো বেরোবোই। যাদের কাছে অবশ্যই ফোন নাম্বার আছে, মনে করবে কাকিমার সঙ্গে দেখা করবো, তার আগে একটু ফোন করে দেবে যে কাকিমা অমুক সময় অমুক টাইমে যাচ্ছি, তাহলে কোনো অসুবিধা হবে না। কারণ সবাই কাকিমা বা ভাইয়ের সঙ্গে অত দূর থেকে দেখা করতে আসবে, তখন যদি তোমরা তোমাদের ভাইয়ের দেখা না পাও, কাকিমার দেখা না পাও, তখন তোমাদের কষ্ট হবে। সেই কষ্টটা তোমাদেরকে দিতে চাই না বলেই বললাম যে যখনই আসবে আগে আমাদেরকে ফোন করে দেবে। আশা করি অনেক লোকের কাছে, আমার ভালোবাসার মানুষদের কাছে আমাদের ফোন নাম্বার আছে। তো সরস্বতী পুজোটায় সবাই আসবে। আর একটা কথা দেখো, সবার সরস্বতী পুজোটা ভীষণ ভালো কাটুক। আর এখন আমরা সত্যি ভীষণ ভালো আছি। আর আমরা শুধু একা ভালো আছি না, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক এটাই চাই। কারণ আমরা স্বার্থপর মানুষ না যে নিজের ভালোটাই কামনা করবো, সেটা না। কারণ প্রত্যেকটা মানুষের নিজের নিজের মতন করে বাঁচার অধিকার আছে। যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, যিনি দিয়েছে মানুষকে এই জন্ম দিয়েছেন, তিনি সবাইকে ভালো রাখার দায়িত্ব তিনি নিয়েছেন। আমরা কাউকে সৃষ্টিও করিনি, আমরা কারো খারাপও চাই না। এই দেখো দিনকালে রাস্তাঘাটে কত কিছু শোনা যায়, আজকে এর এই হচ্ছে, কালকে ওকে মেরে ফেলছে, কিন্তু না, এগুলো করা আমি মনে করি ঠিক না, কারণ আমরা তো কাউকে সৃষ্টি করিনি না। তা আমরা যদি কারোর ভালো করতে না পারি, আমরা কারো ক্ষতি করব না, এইটুকু আমাদের কথা যে আমরা কারো যেমন ভালোও করতে পারি না, আমরা কারো ক্ষতি চেষ্টা করবো কারো ভালো করার, কিন্তু চাইবো না কারো কোনো এতটুকুনি আমাদের দ্বারা কারো এতটুকুনি কোনো ক্ষতি হোক, এটা কোনোদিনও চাইও নি, আজও চাইবো না। দূর থেকে মানুষে অনেকটা অনেক থেকে কিছু দেখে, অনেকে অনেক কিছু বলে, অনেক অনেক কিছু শোনে, সেগুলো কি বলো তো, সবটাই যা তোমরা দেখো সেটা পুরোটা সত্যি নাও হতে পারে। কেউ কাউকে কিছু খারাপ কিছু বলার আগে আমরা যদি আগে ভাবি না যে এটা কি ও বলেছে বলে এটা সত্যি, ও তো আমাকেও একটা খারাপ কথা বলতে পারে, তাহলে আমি কি সেটাই? আগে আমাদের এটা ভাবতে হবে যে একজন একজনকে বলেই জানিস তো অমুক মানুষটা না অমুক, এই তাহলে না আমি তখন যদি ভাবি হ্যাঁ ও না সত্যিই বোধহয় অমুক, কিন্তু নয়, সে যদি আমাকেও বলে আমি অমুক, তাহলে কি সত্যি আমি অমুক? আগে আমাকে এইটা ভাবতে হবে, তাহলে আমরা নিজেদের প্রশ্নের উত্তর নিজেরাই পাবো। গীতায় কি বলে জানো, কাউকে কিছু বলার আগে নিজেকে আগে যাচাই করো, আগে নিজেকে দেখো, তারপর কাউকে কিছু বলো। তো আমরা যেমন সৃষ্টিকর্তা না, আমরা কাউকে জন্ম দিতে পারি না, আমরা কাউকে সৃষ্টি করতে পারি না, তো আমরা কারো ক্ষতিটাও করব না। সবাই সবার মতন ভালো থাকুক, আমরা আমাদের মতন ভালো থাকি, এইটুকুই ভগবানের কাছে চাওয়া। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল যে সবাই যেন সরস্বতী পুজো এসো আর ফোন করে এসো। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। টাটা।